এই যে পূজা রেডি হয়েছে, পূজার এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। ড্রেসটা আমার ভীষণ ভালো লাগছে।
সাহাবাড়ির বউ।
সাহা বউ বলে তো সমস্যা, কিপটে সাহা বলবে লোকে।
আমরা।
আমি এসে থেকে পূজা রেডি হয়নি, ওর পেছনে তালি দিতে দিতেই মা যে সাজুগুজু করে রেডি হয়ে, বাবা যাই এই মামামের কাছে যাও, এই মাসির কাছে যাও। ওই দেখো দাদা।
দাদা দাদা।
এইগুলো হলো একদম আমাদের ছাদের গাছের অর্গানিক মটরশুঁটি। তোমাদেরকে দেখালাম না আগেরদিন দেবশ্রী দিয়ে গেছে, এগুলো তোমাদের লিটিল গোল্ডকে খাওয়াবো বলে ওর খাবারটা রেডি হচ্ছে। তোমরা হয়তো ভাবছো এত সকাল সকাল লিটিল গোল্ডের খাবার রেডি হচ্ছে কেন, বেশি সকাল নয়, দশটা বাজে। আর আজকে আমাদের রয়েছে একটা ইনভিটেশন। আর তোমরা কি একটা কথা জানো, আমরা কিন্তু কালকে ব্লগিং করিনি, ব্লগিং করিনি কারণ কালকে আমি এবং তোমাদের লিটিল গোল্ড আমরা সবাই মিলে রেস্ট নিয়েছি। কালকে কোনো ব্লগিং তোমরা পাবে না, মানে কালকে কিভাবে আমরা সারাটা দিন কাটিয়েছি তোমরা জানতেও পারবে না। বাট আজকের ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর ভীষণই মজাদার হবে, কারণ আজকে যাব একটা ইনভিটেশন বাড়িতে, আর তোমাদের লিটিল গোল্ডের হবে আজকে বাল্য ভোজন। তো এটা মনে হয় ফার্স্ট আমি নিজের হাতে বা চোখে দেখবো যে কিভাবে মানে বাল্যভোজন ব্যাপারটা ক্রিয়েট করা হয়। তো আমরা কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি, এটাই হলো সারপ্রাইজ। তোমরা আজকে ভিডিওটা একদম সবাই শেষ পর্যন্ত দেখো। তো চলো, আমার স্নান হয়ে গেছে আর তোমাদের লিটিল গোল্ডকে নিয়ে উজ্জ্বলদাকে পাঠিয়েছি নিচে। আর এখন তাড়াতাড়ি করে আমাকে পুজোটা দিয়ে নিতে হবে। আজকে কিন্তু আমার সাথে শুধু আমি একা যাচ্ছি না, আমার সাথে পূজা যাবে, মা যাবে, আর অনেকেই যাবে। তো চলো আগে পুজোটা দিয়ে নিই। এখন মোটামুটি আমার সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। এখন হলো এই চোখটা করতে হবে, চোখটা করলেই এটা হয়ে যাবে। তখন লিটিল গোল্ডের স্নান এখনো হয়নি, তখন লিটিল গোল্ড এখন উজ্জ্বলদার সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ।
ওর ব্যাগপত্র গোছাতেই তো আমার একদিন কেটে যাবে। এই যে দেখতে পাচ্ছ এক গাদা ব্যাগ রয়েছে, ওর ডাইপার টাইপার এই সমস্ত গোছানো, খাবার দাবার গোছানো, মানে ওকে নিয়ে এক জায়গায় যাওয়া মানে আমাকে এক্সট্রা আরো দু ঘন্টা এফোর্ট দিতে হবে।
কোথায় যাচ্ছ আজকে?
আমি মোটামুটি রেডি হয়ে গেছি, এখন ড্রেস করতে হবে আর তোমাদের লিটিল গোল্ডকে স্নান করাতে হবে। চলো ওকে আগে কাজ করে নি, মার ফোন করা শুরু হয়ে যাচ্ছে এক্ষুনি। যে টুনটুনি বাকি স্নান হয়ে গেছে, এখন হবে হেয়ার, হেয়ারটাকে তাড়াতাড়ি করে বেঁধে দিতে হবে। তো আমি রেডি হয়ে গেছি।
স্টার্ট।
আর তোমাদের লিটিল গোল্ড কই? এসো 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 মা এসো। ওই যে একটু হাই বলে দাও সবাইকে, টাটা বলে দাও। ওইদিকে ওইদিকে ওইদিকে।
Tata, hi hi, tata.
আর তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হলো আমার আজকে যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, নিশ্চয়ই তোমাদের সবার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ,
উজ্জ্বলদা কেমন লাগছে শাড়িটা? ভালো না?
হেভি ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এই শাড়িটা, আমার এই শাড়িটা আজকে স্পন্সর করেছে পুতুলস ফ্যাশন। তোমরা যদি আমার মতো এরকম ফ্যাশনেবল ড্রেস পেতে চাও, শাড়ি পেতে চাও, তাহলে অবশ্যই পুতুলস ডট কম বলে একটা ওয়েবসাইট আছে, সেখান থেকেই আমি সমস্ত রকমের আমার এই শাড়িগুলো মানে অর্ডার করে থাকি। আর এখানে কিন্তু সমস্ত অথেন্টিক ড্রেসই তুমি পাবে। আজকে আমি যে লিনেনটা পরেছি, এই লিনেন শাড়িটা ভীষণই কমফোর্টেবল, দেখতে পাচ্ছ কত কুচি পড়েছে আর ভীষণই সুন্দর। কালার কম্বিনেশনটা দেখো। আমার এখন এটা ব্লাউজটা বানানো হয়নি বলে আমার রেডি করা একটা ব্লাউজ ছিল, সেটা দিয়েই পরেছি। খুব তাড়াতাড়ি ব্লাউজটাও পরবো, তোমাদের সাথে লুকটা শেয়ার করবো। আর একটা শর্টের ভিডিও যাবে, তোমরা অবশ্যই সেখানে পুরো শাড়ির লুকটা দেখতে পাবে। পুতুলস ডট কম।
নর্মাল টেস্ট, হ্যাঁ,
হ্যাঁ, ব্লগে না শর্টে কিন্তু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটির সাথে শুটিং চলছে।
শর্টে তো এমনি।
চলছে তো?
হ্যাঁ না, এক টেস্ট ভিডিও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লেট মানে লেট, বারোটা দশ পনেরো বাজে। মা এখনো ফোন করেনি, মনে হয় মাও রেডি হয়ে গেছে, রেডি হয়ে একবারে ফোন করবে। তো চলো আমরা ওখানটা গিয়ে একটু বসতে টসতে লাগি, ঠান্ডা হতে লাগি। তারপর ওদের গপুদাকে মিষ্টি আনার কথা বলেছি, এখনো সে মিষ্টি মিষ্টি আনেনি, আবার উজ্জ্বলদাকে পাঠিয়েছি মিষ্টি আনার জন্য। ওই যে গোবিন্দ রেডি হয়ে গেছে। গোবিন্দ ড্রেসটা ভীষণ সুন্দর হয়েছে, সাদা।
তুমি সাহাবাড়ি বউ, আমরা
সাহাবাড়ির বউ বলে তো সমস্যা, কিপটে সাহা বলবে লোকে। সাহাবাড়ির ভিডিও হবে না।
এই ভিডিও হয়ে যাচ্ছে সব।
আমি বলছি এই জামা কাপড় পরে কিন্তু যাবে না, গোবিন্দ সাজুগুজু করে যে এখন সাজগোজ করে তারপর বেরোবে। ড্রেস আমি খাটের পরে কোনার ঘরে খাটের উপর রেখেছি।
এই তোষণকে নিয়ে যেতে পারতো, তোষণকে নিয়ে
এখন যাবে কি যাবে না এখন, গাড়িতে কতটা সিট হবে, কি ওর মা কি রান্না বান্না করেছে।
তো কি নিয়ে না
খাচ্ছে নাক ডাকা নিয়ে।
না না তারপর কালকে একটা,
তারপর হলো ওর বাবা ঘরে ঢুকেছে, ঢুকে চানাচুর খাচ্ছে,
ও হ্যাঁ আমি এমনি করে খাচ্ছি।
এরম এরম করে চানাচুর খাচ্ছে, মুখ না আছে, ও ঢুকছে বাবা এরম করে দেখাচ্ছে। তো এগুলো আমাদের মিষ্টি চলে এসছে। আর উজ্জ্বলদা আমাদের গাড়িতে তাহলে তুলে দিয়ে আসো, আসো চলো। কি হচ্ছে নাকি দেখি?
হ্যাঁ করেছি করেছি, হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই
এটা দিয়ে দিত টিকিট, এর জন্য টিকিট দুটো দিয়ে দিত।
দিয়ে দেবো গোবিন্দ গাড়ি।
তোমার ব্যাগে রাখো গোবিন্দ।
হ্যাঁ মায়েরা সব বুঝেছো, ছয়জন না সাতজন মিলে কেদারনাথ বদ্রী চারধাম যাত্রায় যাচ্ছে, সব বয়স্ক পার্টি, তাই নিয়ে খুব টেনশনে। তার টিকিট তোমাদের গোপালদা কেটে দিয়েছে। উঠবো গোবিন্দ? গরম না? ঠিক আছে চলো, আর টাইম নষ্ট করা যাবে না, উঠে পরেরটা পরে। আচ্ছা চাবিটা কার কাছে দিলে? চাবি দাদা তো ঘরে যাবে, চাবি উজ্জ্বল দা। এই যে আসো মামা, আসো আসো। হ্যাঁ আমরা এবার গাড়িতে উঠে গেছি, আর প্রচুর গরম খাচ্ছি, প্রচুর গরম। মানে গাড়িটা পুরো রোদ্রের ভেতর সারাদিন পড়ে থাকে না, মানে ওঠা মাত্র গাটা পুড়ে যাচ্ছে। গোবিন্দ তাই বলছে একটু দেরি করে ওঠো, আমি বলছি আর তর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি চলো। বেলা অনেকখানি হয়ে গেছে, প্রায় একটা দেড়টার কাছাকাছি, একটা। হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা? বে, আমরা বে যাচ্ছি। মায়ের কোনো পাত্তা নেই। এখন যাচ্ছি মাকে আর পূজাকে তুলতে। এখনো পূজা রেডি হয়নি, মা রেডি হয়ে গেছে, পূজা রেডি হবে তারপর বেরোবো। আসো এখানে বসো, এখানে বসো। ফাইনালি এই যে পূজা রেডি হয়েছে, পূজার এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। ড্রেসটা কিন্তু ভীষণ ভালো লাগছে।
দাও একটু উমা দাও, দাও একটু আদর করে দাও, একটু আদর করে আমার একটা সিঙ্গেল ছবি
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে তোমার? আমার মা কি বলছে? সিঙ্গেল ছবি তোলা। আরে আমি এসে থেকে পূজা রেডি হয়নি, ওর পেছনে তালি দিতে দিতেই মা যে সাজুগুজু করে রেডি হয়ে গেছে আর দেখতেই পাইনি। তো বাই the by মার এই সাজুগুজু কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো।
তো ননি রে।
উমা হয়ে গেছে? উমা হয়ে গেছে মা?
এ ওনা নেবো না,
না উমা হয়ে গেছে?
কি করব?
ওনা নেই, ওনা না নিলে ড্রেসটা ইনকমপ্লিট।
বাহাতে রাখ, এটা সেফটি পিন দিয়ে আটকায়নি।
হ্যাঁ গায়ের উপর থেকে।
কোথায় ফেলে দেবো।
ওনাটা ভালো না, ওনা না দিলে এই ড্রেসটা ভালো লাগছে না দেখতে।
পাতলা সেফটি দিয়ে। এই এই ওরে জুতো পরা, ওরে জুতো পরা, ওই যে ন্যাপি ক্রিম এনে রাখি, ওরে জুতো পরা।
হুম হুম পরাবো। এই যে ওনার জুতো কোলে নিয়ে বসে আছে। আগের দিনে ন্যাপি ক্রিমটা খুঁজে পাচ্ছি না, কোথায় গেছে কে জানে। আগের দিন তোমাদের লিটিল গোল্ডের একটা ডাইপার ন্যাপি ক্রিম ওই বাড়িতে নিয়ে গেছি, নিয়ে গিয়ে এবার খুঁজছি লাগানোর জন্য, দুদিন তিন দিন ধরে লাগাতে পারছি না। এইখানেরটা এখানেই থাকুক। কে বকছে তো দিদুকে? কে বকেছে? আমি বকেছি?
রানিং নাকি টিপবো?
হ্যাঁ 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 রানি মাকে দিয়েছে দিদি বাবা বলে রানি না, তোর বাবার না বলে জুতো দেখলি তোর বাবা দাদার ছাড়া আর কারো নেই জুতো পৃথিবীতে।
হ্যাঁ
হ্যাঁ না বন্ধ করে দাও।
তাই বলতে যাচ্ছে
হ্যাঁ ভালো লাগছে তো।
না।
ফাইনালি সব কজন মিলে বেরিয়েছি।
মা সেই ব্যাগটা নিয়েছো? হুম, জামা।
এই যে এপাশে রয়েছে আর মা সামনে বসেছে, মাকে সামনে দেওয়া হয়েছে, মা যদি বমি টমি পায় সেটার হাত থেকে বাঁচার জন্য। আর তোমাদের লিটিল গোল্ড ওই যে দাদুর কোলের ভেতর সেট হয়ে গেছে। এই টাটা বলে দাও, বলে আমরা বেরোচ্ছি এখন, বেরু বেরু।
টাটা কর।
টাটা। চৌমাথা কাছাকাছি, মাকে যে সিট বেল্ট পরানো হচ্ছে। আর এনার অর্ধেক ঘুমে, তা ঘুমিয়ে পড়, পুরো ঘুমিয়ে পড়। এখান থেকে এখনো তাও যেতে তিরিশ মিনিট চল্লিশ মিনিটের কাছাকাছি লাগবে। রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম রয়েছে আজকে। বাবু গেছে মিষ্টি আনার জন্য ওই যে বাইরে। আর তোমাদের লিটিল গোল্ডের ওই যে অবস্থা, পুরো ঘুমিয়ে লুতুপুতু হয়ে গেছে, কোনো নাড়াচাড়া সাড়া শব্দ কিচ্ছু পাবে না এখন, এখন ঘুমাবে।
ওই যে মা, ওই যে দাদা, দাদা কই?
অরণ্যে পলাশ হয়েছে লাল, সবুজ ঘাসে ভরে গেছে আজ মহুয়া ডাল।
আছে অনেক স্কুটি নিয়ে নিয়ে চলে যেত ওই হাসপাতালে।
শুধু তোমার জন্যে ওই অরণ্যে পলাশ হয়েছে লাল।
একবার ওরকম মাথা ঘুরতে ব্যথা।
এই তো দেখেছ, এ নাও ধরো, গোল ধরো, ধরো, এটা তোমার। এই যে সন্তোষীমা বলেছে তোমাকে নিতে, ধরো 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 ধরো, এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো,
না না এটা না, এটা না, ওই যে ওই যে ওই যে মামা, ওই যে ফল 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 ওকে ধরবো? আচ্ছা না দিদু দিচ্ছি, দিদু ওই ওই যে টাকা রয়েছে, টাকা, এই দেখো টাকা, টাকাটা টাকাটা
এই যে টাকা, টাকা, এই যে টাকা, টাকা, টাকা
টাকা রয়েছে তো, না ভালো বাচ্চা তো।
নাও নাও নাও,
লাড্ডু, লাড্ডু খাও, লাড্ডু খাও, নাও বাটা, বাটাটা হাতে নাও, নাও নাও নাও, নম করো, নাও।
ধরো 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 ধরো,
পছন্দ হচ্ছে না নাকি? ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
ঠাকুরের ভোগ নিয়ে দিয়ে দেবো, হয়ে যাবে, কোনো ব্যাপার না, সেটা গোবিন্দ ইচ্ছা। ওখানে সব নিরামিষ, কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা। কি করেছে, কি করেছে? ওই যে কি এখানে এখন এসে তোমাদের লিটিল গোলকে খাওয়ানো হয়ে গেছে। এখন এই যে আমরা আমরা যারা খাইনি তারা সবাই যাবো। বাবু রয়েছে, পূজা রয়েছে, মা এবার লিটিল গোলকে তো একজনকে ধরতে হবে, তার জন্য বলছে যে মা কাছে যেহেতু মা আগে যা গিয়ে খাক, পরে তারপর আমি লিটিল গোলকে নিয়ে যাবো। এটা সন্তোষী মা করবে ওদের সাথে, ওখানে যারা সব গান করছে তাই বলছে গান করবে ওদের সাথে, গান করবে না, ঠাকুরকে প্রণাম করবে না, পিপি দেখলে দেখো, পিপি দেখলে কত বকবে। এইবার মাসির কাছে রাখবো। শুনতু মাম্পি কেউ আসেনি?
মাম্পি এখন আসি না, সন্তুর আজকে ডিউটি।
ই বাবা, যাই এই মামামের কাছে যাও, এই মাসির কাছে যাও। গেছে, ভাবছে পূজার মতন ভাবছে। হ্যাঁ এবার হলো যাওয়ার পালা হয়েছে। মা এখনো নেমে পারি না, এখনো টাটা বাই বাই চলছে।
ওই দেখ
নামাও মাকে, নামাও তাড়াতাড়ি নামাও। মাসিকে আজকে সারাদিন না, মাসি আজকে হেভি কাজকর্ম করে এবারে আজকে আর মাসির খবর নেই, অনেক কাজ করেছে। কতদিন হয়েছে মাসি এসছো তুমি এখানে?
কতদিন, কালকে রাত্রি
হ্যাঁ বলছে তুমি কি অনেকদিন ধরে?
তাড়াতাড়ি করবেন, হ্যাঁ, বসতে
হ্যাঁ হ্যাঁ
ওরে ইয়ার।
দিচ্ছে।
নাও স্প্রাইট সেভেন আপ, একটা স্ট্র দিও। মানে বাড়িতে এসে আমাদের অবস্থা দেখতে পাচ্ছ, এই অবস্থায় আমরা বসে আছি, কি করবো? আমাদের এই পাশে আটকে দিয়েছে, আমাদের পেছন দরজা দিয়ে ঢুকতে হবে। আর গোল্ডে যে টাকা পয়সা যা পাচ্ছে সব আমার ব্যাগে দিচ্ছে। একটা স্ট্র দিও না। ঘড়িতে এখন বাজে তোমাদের প্রায় দশটার কাছাকাছি। এখন দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি, যাবো বড় ননদের বাড়িতে। বড়দের বাড়িতে আজকে রাতে ডিনারে নেমন্তন্ন রয়েছে, ও বিরিয়ানি রান্না করছে, সেটা খেতে যাওয়ার জন্য। তো চলো, তোমাদের গপুদা লিটিল গোল বেরিয়ে গেছে, আমি এখন যাবো। আশা মাত্র জিজ্ঞাসা করছে কি তোমার বাবা কিভাবে নাক ডাকে একটু বলো তো, চুপ হয়ে গেছে। নো, একটু একটু ঠাকুমাকে টাটা বলে দাও মা, টাটা বলে দাও।
ও লজ্জা, ও ও লজ্জা পায় না এসব কথা তোরা কইস। আদি হ্যাঁ, ঘুমটা চুল হয়েছে
শুয়েছিল তো চুলগুলো এরকম হয়ে গেছে।
আরে বলে
দিদি।
হ্যাঁ
বাবা রে বাবা,
আচ্ছা বসো দিদি, বস। দেখ এই দে দে পাগলি, ও ওর নাম হচ্ছে এ গুলগুলি,
দিন না দিন না ওকে দিন না, ওরে ভেতর খাটে বস, খাটে যা।
গুলগুলি দিদি, গুলগুলি দিদি।
পাপিয়া রে, এর নাম দিয়েছিল গুলগুলি, বুঝলি?
বস।
হ্যাঁ মাংস খেতে যায় না, আমি তাহলে সেখানে তার জোর করে একটুখানি মাংস একটুখানি বানাই।
ওই দেখো দাদা,
দাদা দাদা আয়
তুই আমার আয়, তুই আমার আমার
আয় প্রিয়াঙ্কা, আয় প্রিয়াঙ্কা।
গুলগুলি কোলে উঠেছে, ও পেয়ে দিয়ে পাশে আছে।
তুই আমার তুই আমার না না তুমি আমার, না না তুমি আমার।
হ্যালো।
হ্যালো গুলগুলি, বলো। বদির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি, আর তোষানও আজকে ওর মামার বাড়িতে থাকতে এসেছে। তো তোষান আর গোবিন্দ একসাথে শোবে। আমি ওকে মাঝের ঘরটা, মানে সত্যি যে ঘরটা রয়েছে সেটা পরিষ্কার করে দিয়েছিলাম যে তুই এখানে থাক একা একা, কারণ এখন ইয়াং, ওর একটা রুম লাগে, এটা স্বাভাবিক। তো ও বলছে না আমি ছোট মামার সাথে শোবে। মানে আমার লিটিল কোটের অবস্থাটা দেখো তোমরা, ইস। যাই হোক, হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। কালকে ব্লগটা আরো ফাটাফাটি, আরো মজাদার হবে। See you in the next vlog, till then bye bye.